ঊনসত্তরতম শহীদ শহীদ ডাক্তার মিজানুর রহমানের স্মৃতি বিজড়িত এই মাঠ আজকে ধন্য। আজকে চট্টগ্রামের অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক হযরত মনিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই ময়দান আজকে স্বাধীনতার মহান সংগঠক এম এ আজিজের স্মৃতি বিজড়িত এই ময়দান ধন্য। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম বিশ্ব ইসলামী আন্দোলনের একজন শীর্ষ নেতার পদধূলি হয়েছে এই চট্টগ্রামের বন্দর এলাকার মাঠে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই চট্টগ্রামকে অতীতে যারা বাণিজ্যিক রাজধানী করার ঘোষণা দিয়েছিল, নামে মাত্র বাণিজ্যিক রাজধানী করেছিল, প্রকৃতপক্ষে বাণিজ্যিক রাজধানী করতে পারে নাই। আজকে বাংলাদেশ এবং এই চট্টগ্রামের মানুষ বিশ্বাস করে কোন চাঁদাবাজ আর দুর্নীতিবাজদের মাধ্যমে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা সম্ভব নয়। আগামী আগামী বারোই ফেব্রুয়ারি এই চট্টগ্রাম এগারো আসনে এগারো দলের প্রতীক দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার বিজয়ের মধ্যে দিয়ে ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। এরপর এই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম সত্যিকারের বাণিজ্যিক রাজধানীতে পরিণত হবে ইনশাআল্লাহ। এই চট্টগ্রামের মানুষ এখন বিশ্বাস করে দাঁড়িপাল্লা বিজয়ের মধ্যে দিয়ে এই এলাকার মানুষের প্রাণের দাবি ওই পতেঙ্গায় ব্রিগেডের সরকারি বিশেষায়িত হাসপাতাল হবে ইনশাআল্লাহ। এই চট্টগ্রাম এগারোর মানুষ বিশ্বাস করে এই চট্টগ্রামের বাইরের তেষট্টি জেলার মানুষের জন্য দুইটি কবরস্থান নির্মিত হবে ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে এই বাংলাদেশ অতীত অতীতের প্রতিহিংসার কবর রচনা করে এক উদারতার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।